ঠিক আছে। এই মারিস নে। এই
তোরা বাচ্চা নে সরাই।
শুকনো মেয়েদের গায়ে হাত দিচ্ছ তো। সবাইকে কাটবো।
এই তোর বুকে খাবারটা।
এই এই কাপড়টা ঠিক করে, এই কাপড়টা ঠিক করে। এই কাপড় ঠিক করে। এই খুশি, কাপড়টা ঠিক করে।
এটাই হচ্ছে বাংলার আসল চিত্র, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু উন্নয়নের পাঁচালি আপনারা দেখেন, কিন্তু উন্নয়নের পাঁচালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ব্যস্ত মানুষকে উন্নয়নের পাঁচালি বলতে, আর ভেতরে পুরো কি অবস্থা দেখেছেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, আমরা উন্নয়ন করেছি এত বছর ধরে, উন্নয়নের পাঁচালি গ্রামে পাড়াতে প্রত্যেক জায়গাতে, পাড়ায় পাড়ায় সমাধান। কিসের সমাধান? কিসের সমাধান হয়ে থাকে? আজকে যেখানে একটা সংখ্যালঘু পরিবার, মুসলিমদের সংখ্যালঘু পরিবার, তাদের বাড়িতে দেখতে পাচ্ছেন তাদের কমিউনিটিতে কি অবস্থা। আর যেখানে বড় বড় করে কথা বলে আমরা নারীদের জন্য এত কিছু করছি, আমরা মহিলাদের জন্য ওই করছি, ওই লক্ষ্মী ভান্ডার 2-4 টাকা দিয়ে মানুষকে কোন রকম করে লোভ দেখিয়ে দেখিয়ে আজকে মহিলাদের কোন পরিস্থিতি দেখেছেন? একেবারে দেখছে কোদাল তুলে মারছে, মানে মেরে মেরে কোমর ভেঙে দিচ্ছে, এরকম অবস্থায় দাঁড়িয়েছে, কোমর ভেঙে দিচ্ছে। ভাবুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে শুধুমাত্র আরজি করের মেয়েটা মারা গেল তা না, বা শুধুমাত্র আরজি করেন যে মেয়েটা মারা গেল, শুধুমাত্র সেই অভয়া ডাক্তারিনী মারা গেল, অভয়ার কথা শুধুমাত্র নয়, বাংলায় গ্রামগঞ্জেও পরিস্থিতি খারাপ। এটাই হচ্ছে নগ্ন রূপ বেরিয়ে এলো এই সরকারের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই পাঁচালি দিয়ে একেবারে ওপর থেকে ওই সাদা জামা পরে কি লাভ, ভেতরে যদি কিছু না থাকে? ওই রোগ রুগ্ন একটা শরীরে কোন রকম করে নতুন কাপড় দিয়ে জড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সবার কাছে ফুটে তুলছেন, আমি খুব ভালো করছি, আমার সরকার ভালো করছে। আপনার মুখে যদি এই ভাষণ হয়ে থাকে, আপনার রাজ্যের আজকে কোন পরিস্থিতি দেখেছেন? একেবারে গ্রাম্য পরিস্থিতির অবস্থা আপনাদেরকে তুলে দিলাম, গ্রাউন্ড লেভেলের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে, যেখানে আজকে নারীদের কি অবস্থা, কয়েকজন ছেলে মিলে কি মারগুলো, মানে মানুষগুলো কিভাবে মারছে মহিলাদের, মহিলাগুলোকে মার, যেটা মানে ও মানবিক ও মানসিক এটাকে বলে, ও মানবিক যদি বলে থাকে তাহলে এটা যেভাবে বাচ্চারা চিৎকার করছে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে হচ্ছে এগুলা। এটা শুধু এক একটা ঘটনা নয়, মানে গা শিউরে উঠবে এগুলো দেখলে, যে কি অবস্থায় কোন রাজ্যে কোন প্রশাসনে আমরা বাস করছি। জানেন মানুষের মধ্যে এই সাহসটা চলে এসছে যে যাই করি না কেন আমরা ও যদি কোনোরকম করে তৃণমূলের ছত্রছায়ায় চলে আসি তাহলে আমাদের সবকিছু মাফ। আজকে এই পরিণতি বাংলায় দেখতে হচ্ছে আমাদেরকে। কোথাকার ঘটনা কি ব্যাপার সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো, কি ঘটেছে সবটাই নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub-এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো আপনাদেরকে দেখাই কোথাকার ঘটনা, কি ব্যাপার এই ঘটনাটা। রাস্তা নিয়ে বচসা, মহিলাকে বাঁশ দিয়ে বেধড়ক মার প্রতিবেশী। বুঝতে পারছেন আপনারা, দেখে বুঝতে পারছেন কোন কমিউনিটির মধ্যে হচ্ছে এটা, বুঝতে পারছেন। যাতায়াতের রাস্তা নিয়ে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে বচসা, আর তার জেরে বাঁশ ও লাঠি শুধুমাত্র নয়, কোদাল দিয়ে এক পক্ষ অপর পক্ষকে মাটিতে ফেলে বেধড়ক মার মারছে।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলায় বাসন্তী ব্লকের কাঁঠালবেড়িয়া পঞ্চায়েতের উত্তর ভাঙনখালী গ্রাম। বুঝতে পারছেন? এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এগুলো দক্ষিণ 24 পরগনা জেলায় বাসন্তী ব্লকের কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর ভাঙনখালী গ্রামে ঘটনায় জখম হয়েছে নাসিমা লস্কর নামে এক মহিলা। আক্রান্ত ওই মহিলা বাসন্তী থানায় অভিযোগ দায়ের করেছেন, তারপরে পাল্টা অভিযোগ দায়ের করেছেন অভিযুক্তরাও। এবারে বুঝতে পারছেন, যেহেতু দায়ের করেছে পাল্টা অভিযোগ করে তারা দায়ের করেছে। ঘটনা তদন্ত করছে পুলিশ। ক্যানিং এর এসডিপি রামকুমার মণ্ডল বলেন, ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে বাসন্তী থানাতে। সম্পূর্ণ বিষয়ে আমরা খতিয়ে দেখছি। আমাদের প্রাথমিক অনুমান পরিবারের বিবাদের কারণে এই ঘটনা ঘটেছে। এই ঘটনা বাংলার বুকে আজকে এটা দেখতে হচ্ছে। মানুষের কোন পর্যায়ে গিয়ে মানুষ মানবিকতাটা পর্যন্ত ভুলে গেছে। উত্তর ভাঙনখালী এলাকায় একটি ফিশারি রাস্তা দিয়ে এলাকার লোকজনে যাতায়াত করেন। সেই রাস্তা নিয়ে বচসা শুরু হয় নাসিমা লস্কর ও তার প্রতিবেশীদের মধ্যে। অভিযোগ, বচসার সময় আচমকা জনা কয়েক প্রতিবেশী যুবক নাসিমার ওপর আক্রমণ করে তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনাস্থল থেকে কোনো প্রকার পালিয়ে কোনোরকম প্রাণ বাঁচান ওই মহিলা, যেটা আমরা দেখতেও পাচ্ছি। ঘটনায় তীব্র নিন্দা করেছেন বিজেপি। মহিলাদের মারধরের ভিডিও সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন বুধবার। তিনি সেখানে লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কোনো নারী নিরাপত্তা নয়। দক্ষিণ 24 পরগনা জেলায় ক্যানিং মহকুমার বাসন্তী ব্লকের উত্তর ভাঙনখালী গ্রামে ভয়ঙ্কর দৃশ্য সামনে এসেছে। অভিযোগকারীরা বয়ান অনুযায়ী জলিল লস্কর, মুন্না লস্কর, আলিফ নস্কর এবং অন্যান্যরা তাকে ও তার পরিবার সদস্যদের মারধর করে। ভিডিও থেকে সেটা বোঝা যাচ্ছে। তিনি আরও লিখে যান যে বিবাদ যাই হোক না কেন, এই আশ্চর্যজনক যে ধরনের লোককে কিভাবে আইনের ভয় পায় না, এটা দিনের আলোয় বাঁশ লাঠি দিয়ে মহিলাকে পেটানো হচ্ছে, যেন তারা যেন এমন জঘন্য কাজ করে পার পেয়ে যাবে, আইন প্রয়োগকারী সংস্থাগুলি তাদের ছেড়ে দেবে, কারণ তারা শাসক দলের ঘনিষ্ঠ। এবারে বুঝতে পারছেন, কারণ তারা কোনোরকম পার পেয়ে যাবে কেন? তারা শাসক দলের ঘনিষ্ঠ। পশ্চিমবঙ্গে নারীদের নিরাপত্তা স্বার্থ ও নারীদের রাজ্য সরকারের ক্ষমতাচ্যুত করতে হবে। বিজেপি নেতা অর্পণ দাস বলেন, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, সে রাজ্যে মহিলাদের সুরক্ষা কোন জায়গায়? এবারে বুঝতে পারছেন, শাসক দলের ঘনিষ্ঠ হলে সব মাপ, যার জন্য যা খুশি তাই করো। আর এটাই হচ্ছে আমাদের বাংলার বুকে। কি জঘন্যতম পরিস্থিতি বাংলায়।
বাংলায় কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে আমাদের বাংলা, বাংলা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে? আজকে বাংলা জিডিপিতে একেবারে নিম্ন তলায় নেমে এসেছে, যেখানে ভারতের প্রত্যেকটা রাজ্য যদি 100 টাকা ইনকাম করে, বাংলার সেখানে 77 টাকা ইনকাম করছে। কোন পর্যায়ে গিয়ে বাংলা আজকে, বাংলার ইনকামের পরিস্থিতি, বাংলার ফাইন্যান্সিয়াল পরিস্থিতি, বাংলার যে কোনো পরিস্থিতি আজকে তলানিতে। শুধু একমাত্র এই রাজ্যে একটাই পরিবার, একটাই গোষ্ঠী, কয়েকটা গোষ্ঠীর সমন্বয়ে তারাই শুধুমাত্র এখানে সুযোগ সুবিধা পাচ্ছে, সুযোগ সুবিধা নিচ্ছে, আইন প্রশাসন সব দিক থেকে। তো ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম, যতগুলো ভিডিও থেকে আপনাদের কাছে পৌঁছে দিলাম। আজকে আরো বড় ভিডিও থাকবে, যেটা হচ্ছে অমিত শাহ জি থেকেছেন আজকে কর্মীদের সম্মেলন নিয়ে, সেটা নিয়ে পুরো ফুল ভিডিও আসছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। নমস্কার, জয় হিন্দ।